স্ত্রী সন্তানদের নিয়ে পাঁচ ভাই একসাথে থাকেন এই বাড়িতে। বর্ষা মৌসুমে বাড়িটি 4 মাস পানিতে নিমজ্জিত থাকে।
এখানে কোনোভাবেই বর্ষাকালে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আমি একটি বাড়িতে যাচ্ছি, এই বাড়িটি বর্ষায় একেবারে নিমজ্জিত থাকে, বাড়ির তীর পর্যন্ত, চাল পর্যন্ত পানি থাকে। ঠিক সেই জায়গাটি এখন শুষ্ক মৌসুমে একেবারে শুকিয়ে রয়েছে, সেই বাড়িতে যাচ্ছি।
হুক্কু শেখ, মুক্তার, মানিক, শাহিন, শহীদুল এই পাঁচ ভাই এখানে থাকেন পরিবার সমেত। বর্ষাকালে এখানে যখন পানি থাকে তখন সবাই নদীরক্ষা বাঁধে আশ্রয় নেয়। পানি নেমে গেলে আবারও এখানেই বসবাস শুরু করেন।
কিন্তু এই বাড়ি পানির মধ্যে থাকে একটা সময়, বর্ষার সময় পানির মধ্যে থাকে।
সময় হ্যাঁ,
আপনি কেন এখানেই বাড়ি রাখছেন, অন্য কোথাও যাননি কেন?
টাকা পয়সা নাই কোনো ভাই, বাড়ি ঘর কোনো টাকা পয়সা দরকার
জায়গা জমি নাই, এটা বাবার জমি।
নাই, কিচ্ছু নাই। ওই এই বাপের জমি জ্বালা ছাড়া ডাইনা ব্যান শুনে দেন আমার কোথায় বাইরে এক পাওয়া জমি নেই।
মানে বছরে আপনার 6 মাস একটু থাকার জন্য এই বাড়ি,
এই বাড়ি আবার যখন পানি আসে তখন ওই বাদ মুখে পাওয়ার পারে না।
ওই বাঁধের উপর। ছেলে মেয়ে কয়জন?
চারটে ছেলে আমার,
4 ছেলে। কি করে তারা?
ওই সবাই মাছ ধরে, সবাই মাছ ধরে, সবাই বড়।
সবাই মাছ ধরে। বড় সবাই? এখন ছোটটা কত বড়, কোন ক্লাসে পড়াননি?
ছোটটা না পড়াশোনা করে না, নিজেরই পেট চলে না, উঠলে পড়াশোনা করলে মনে হয় টাকার দরকার
বর্ষা পরবর্তী মৌসুমে বিভিন্ন ফসল ফলে এখানে। বাড়ির নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবার সম্মিলিত শ্রমে এখানেও ফসল ফলে।
কি কি হয়, কি কি ফসল হয়?
আপনার এই ভুট্টা হবে আর পাটটাই হবে, তারপরে হয়তো আর হবে না।
ভুট্টা আর পাট। এখন কি লাগাচ্ছেন?
এখন ভুট্টা লাগাচ্ছি।
ভুট্টা।
3 মাস যায় বন্যা, 3 মাস যায় ও গায়ে খাতি খায় ফেলায়, কোনো ফসল হয় না। আর 3 মাস যায় আমাকে কষ্ট করতে, মাছ নাই কিছু নাই। তাহলে কষ্টভাবে কিভাবে আমরা খাই? এই কষ্টের দরুন তো আপনারা তো কিছু ছাড়েন না। তাহলে 3 মাস আমরা কি খাবাছি? খুব কষ্ট।
এখন কি আপনি কি কাজ করতেছেন এখানে?
এখন ভুট্টা কাটবেন।
বর্ষায় যখন পানি ওঠে নদী, এই বাড়ি ঘরে যখন পানি ওঠে জিনিসপত্র নষ্ট হয়ে যায় না?
হয়, অনেক কিছু হয়। মনে হয় ঘর বাড়ি থাকে না, ওই আগলা টিনটা ছাবড়া দিলে থাকে, সেলে মনে হয় ধার ধুরাইলে চলে যায়, পাই না তো। খেতে বাড়ি সিদ্ধান্ত জায়গা টানারও শক্তি হয় না, চলে জায়গা।
ভাসে চলে যায় না? হ্যাঁ।
আমগর ভাই সারা বছরই কষ্ট, যতদিন না মরবে এতদিনে সুখ নাই। দুই মিনিট থাকা কালা না দিয়ে আমগর কষ্ট, আমগর সুখ নেই। আমগর ওই চেয়ারম্যান মেম্বারও এক মুঠ দানাও দেয় না, এই বন্যার ভিতরে ডুবি দেয় না আমগর। ও সেই জিনিস না শুকিয়ে আলাদা করে খিলে।
তো এই যে আপনাদের বাড়ি ঘর ছিল, জমি জমা ছিল তো আপনাদের অনেক, কত জমি ছিল তাও?
হ্যাঁ, জমি জমা ছিল ভাই, ছিল বেশি না, ৮০ শতক জমি আছিল, ৬ ভাইয়ের বাড়ির জমি দিয়েছে, চরাত কোনো জমি জমা নেই।
তো এখানে বাড়ি আপনি কি জায়গা কিনে বাড়ি করলেন এখানে?
না, এটা বাপের সম্পত্তি।
এটা আপনার বাবার সম্পত্তি,
হ্যাঁ, বাপের সম্পত্তি, সেটা এসে ৫-৬ ভাই আছে।
মানে আপনি অন্য
জায়গা বাসা করি নাই ভাই, না না ভাই না, সবাই সবাই
কোথাও জায়গা নাই আপনার? সবাই মানে এই বাড়িতে আপনি, আপনার চার ছেলে, ছেলের বউয়েরা সবাই চারজনই বিয়ে করছে।
আরে ভাইয়েরা ভাই ভাইস্তারা আছে। হ্যাঁ, না ৩টা ব্যাগ
এই বাড়িতে কতগুলো পরিবার থাকেন আপনারা?
আছে, মেলায় আছে। মনে হয় যে আমার ৫ ভাই ৫ বউ, তার মধ্যে ৫ ভাই।
আপনারা পাঁচ ভাই। আচ্ছা, পাঁচ ভাই এখানে,
হ্যাঁ, একই।
পাঁচ ভাই এখানে। পাঁচ ভাইয়ের ছেলে মেয়ে কতজন?
হয়তো মনে হয় যে আমার ধরেন ৪টা, আর এক ভাইয়ের ধরেন ২টা, আর এক ভাইয়ের ২টা, আবার এই যে বড় ভাইয়ের হলে ৬টা, ওনার ৪টে বেটি, ৩টে বেটা ২টে বেটি।
তার মানে 6 4 10 আর 4 14, 14 জন।
হ্যাঁ, ১৪ জন এখানে, এই এক জায়গায়।
মানে সবার বসবাস এখানে। সবাই বিয়ে করছে, ছেলেরা, বাড়ির ছেলেরা।
না, ছেলে ওইলে বিয়ে শাদি করে নাই এখন, ছোটো ছোটো।
মানে আপনার চার ছেলেই বিয়ে করছে, ছোটটা বিয়ে করে নাই।
আমার ৩টা করছে, আর একটা আছে অবিয়ে। হ্যাঁ, ওই বড় ভাইয়ের চল বলে ওই কেবল ছোটো ছোটো
এই সবাই মিলে আপনারা বন্যার সময় বাঁধে থাকেন না?
সবাই। হ্যাঁ, সবাই বন্যা বাদর বোঝাইয়ে। সব বড়টার নাম হলো হকুসের, তারটার নাম হলো মুক্তার, তারটার নাম হলো মানিক, আমি, তার নাম শাহিন, তার নাম সাইদুল। এই ৫ ভাইয়ের নামই করলাম।